সবাইকে স্বাগত জানাচ্ছি aci মটরসের ফেসবুক পেজে। আমি Mithun Kumar Nandi, ACI agri machineries ফ্যাক্টরিতে ম্যানেজার অপারেশন হিসেবে কর্মরত আছি। আমাদের এই ফ্যাক্টরিতে মূলত আমরা লোকাল এগ্রিকালচারাল মেশিন তৈরি করে থাকি। কি কি মেশিন আসলে আমরা তৈরি করে থাকি সেগুলো হলো, আমরা এখানে ধান ও ভুট্টা মাড়াইকারী মেশিন, হ্যান্ড পাওয়ার টিলার এবং সিডার, এই চার ধরনের মেশিন আমরা এখানে তৈরি করে থাকি। আজকে আমরা জানবো ধান মাড়াইকারী মেশিন সম্পর্কে। আমাদের মূলত 40, 42, 45 এবং 48 ইঞ্চি এই চার ধরনের ধান মাড়াইকারী মেশিন আমরা এখানে প্রস্তুত করে থাকি। তো আসুন আমরা জেনে নিই যে এই মাড়াইকারী মেশিনগুলোতে কি কি সুবিধা আছে সেগুলো আমরা এখন আপনাদেরকে জানাবো। প্রথমেই বলি বিয়ারিং সম্পর্কে। আমরা এই মেশিনে জাপানি ব্র্যান্ডের বিয়ারিং ইউজ করেছি, তার মানে বিয়ারিং নিয়ে আপনাদের আর কোনো টেনশন নাই। এরপরে আসি যে আমরা এই মেশিনে আপনারা যে স্টিলটা দেখতে পাচ্ছেন এটা উন্নত মানের মাইল্ড স্টিল দিয়ে তৈরি এবং এর ডিজাইনটাও অত্যন্ত নিখুঁতভাবে করা, যার কারণে আপনারা মেশিনের যে ফিনিশিং যেটা দেখতে পাচ্ছেন এটা খুবই আকর্ষণীয়। এছাড়া এই মেশিনের যে পুলিগুলো দেখছেন, যে ডাবল গ্রুপ বা সিঙ্গেল গ্রুপ, এই পুলিগুলো উন্নত মানের কাস্ট আয়রন দিয়ে তৈরি এবং এগুলো ভেঙে যাওয়ার কোনো পসিবিলিটি নাই। এরপর আসি স্ক্রিন। স্ক্রিনের হোল সাইজ আমরা দিয়েছি 18 mm, যার কারণে ধানগুলো খুব সহজেই ট্রে দিয়ে ড্রেনের মধ্যে নেমে যায় এবং স্ক্রিন থেকে পরিপূর্ণ ধান বাইরে আসে না, পুরোটাই ট্রে দিয়ে ভিতরে চলে যায়। এবং আমাদের এই মেশিনে সবচেয়ে বড় বিষয় হলো বাইরে যে খড়টা যায়, খড়ের সাথে ধানের পরিমাণ খুবই কম থাকে, এটা অলমোস্ট 2 থেকে 3% মতো থাকে এবং যেখানে বাজারে অন্যান্য মেশিনগুলোতে এটা 15 থেকে 20% থাকে। এরপরে সামনে যে হপারটা দেখছেন, এই হপার থেকে যে খড়টা বেরোয়, এই খড়টা আমরা এমনভাবে রোটরটাকে ব্যালেন্স করেছি এবং রোটরের পেগটাকে এমনভাবে স্থাপন করেছি যার ফলে এই খড়টা প্রায় আস্তই বেরোয়, খড়টা কেটে যায় না এবং খড়ের সাথে ধানটাও বেরোয় না। এরপর আসি এই ড্রাম। এই ড্রামে আমরা ব্যবহার করেছি 4 মিলি চেকার প্লেট। এটা খুবই শক্তিশালী একটা চেকার প্লেট এবং সহজে ক্ষয়ে যায় না, যার ফলে এই ড্রামটা আপনারা বছর পর বছর ইউজ করতে পারবেন। চেষ্টা করেছি ব্র্যান্ড নিউ টায়ার ব্যবহার করতে এবং বাংলাদেশের সর্বোচ্চ ব্র্যান্ড আমরা ব্যবহার করেছি। আমরা এই মেশিনের ড্রেনটার স্লোপটা এমনভাবে করে দিয়েছি যে যাতে করে কৃষকের হাত দিয়ে আর ধান টানা লাগবে না, ধানটা অটোমেটিক্যালি নিচে এসে পড়বে। এবং ফর্কের ডিজাইনটা করেছি এমনভাবে যে উঁচু নিচু ঢালু জায়গায় কৃষককে রাস্তা থেকে তার জমিতে মেশিনটা টেনে নিয়ে যেতে হয়, অনেক সময় ফর্কটা ভেঙে যায়, কিন্তু আমাদের এই ফর্কটা এমনভাবে ডিজাইন করা এই ফর্কটা ভাঙবে না। সর্বশেষ ব্লোয়ার, ব্লোয়ারের ডিজাইনটা আমরা এমনভাবে অ্যাঙ্গেলটা সেট করেছি যাতে সর্বোচ্চ বাতাস হয়, যার ফলে খড়টা বাইরে বের হয়ে আসবে এবং ধানটা ড্রেনে চলে যাবে। তো এই 40 ইঞ্চি যে অটো রাইস থ্রেশার, এই থ্রেশারের ক্যাপাসিটি আমরা জেনে নিই। এটার ক্যাপাসিটি হলো 800 থেকে 900 কেজি পার আওয়ার। এরপরে আমরা চলে যাব, এটা হলো 42 ইঞ্চি। এর বৈশিষ্ট্য সেম, এই 42 ইঞ্চিতে পাবো 900 থেকে 1000 কেজি প্রতি ঘন্টায়। এরপরে আছে 45 ইঞ্চি রাইস থ্রেশার, এখানে পাবো আমরা 1000 থেকে 1100 কেজি প্রতি ঘন্টায় ধান মাড়াই করতে পারবো। এবং সর্বশেষ এটা হলো 48 ইঞ্চি অটো থ্রেশার, এখানে আমরা পাবো 1200 কেজি আমরা ধান প্রতি ঘন্টায় মাড়াই করতে পারবো। এছাড়াও এখানে আপনারা যে বেলটা দেখছেন, এই বেলটাও কিন্তু আমরা প্রতিটা মেশিনের সাথে ফ্রি দিয়ে থাকি এবং এই বেলটা আমরা দিই তাইওয়ান অথবা কোরিয়ান বেল্ট, অর্থাৎ এই বেলটা আপনারা দীর্ঘদিন ইউজ করতে পারবেন, এটা কিন্তু সহজে ফেটে যাবে না। সবশেষে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, এই পাওয়ার থ্রেশারগুলি আপনি সরকারিভাবেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চল ভেদে 50 থেকে 70% ভর্তুকিতে কিনতে পারবেন। আরও বিস্তারিত জানতে স্ক্রিনের নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করুন আর কিনে ফেলুন এই aci পাওয়ার থ্রেশারের চমৎকার মেশিনগুলো।